নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব নতুন ধরনের পেঁপের রেসিপি। পেঁপের তো নিরামিষ আমিষ অনেক ধরনের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বা ডিম দিয়ে পেঁপের রেসিপি, যেই রেসিপিটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। আজকে শেয়ার করব মাছের মাথা দিয়ে পেঁপের রেসিপি। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, আমি তোমাদের কথা দিলাম তারাই পেঁপের এই রেসিপিটা চেটে পুটে খাবে। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কিছুটা পেঁপে আর আলু কেটে নিচ্ছি। পেঁপে আর আলুটা একই রকমভাবে কেটে নিচ্ছি, তবে পেঁপেটা এমনভাবে কেটেছি যাতে ওপরে সবুজ অংশ একটুখানিও না থাকে আর ভেতর দিকে বীজের অংশ, অনেকগুলো বীজ কিন্তু একদম ছোট্ট ছোট্ট পোস্ত দানার মতো থাকে, সেগুলোও কিন্তু চামচে করে খুব ভালোভাবে চেঁছে নিয়েছি। যদি এইভাবে পেঁপেটা না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু পেঁপেটা রান্না করার পর একটু তেতো লাগতে পারে। আর নিয়েছি রুই মাছের মাথা। মাছের মাথার মধ্যে লবণ আর হলুদ মেখে রাখলাম। অল্প পরিমাণে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। এই রেসিপিটার মধ্যে ছোলার ডাল দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই ভালোভাবে গরম করে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে। প্রথমেই আগে লবণ হলুদ মেখে রাখা মাছের মাথাগুলো লালচে রং ধরিয়ে ভেজে নেব। মাছের মাথাগুলো দেখো উল্টে পাল্টে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতেই মাছের মাথাগুলো খুন্তিতে করে একটু চেপে চেপে ভেঙে নিচ্ছি, যাতে খুব সহজে ভাজাটা হয় আর খুব ভালোভাবে যাতে একদম ভেতর অবধি ভাজাটা হয়ে যায়। ভেঙে নিয়েছি। এরপর মাছের মাথাগুলো একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। সুন্দর দেখো একটা লালচে রং ধরে গেছে। এরপর তেলটা ঝরিয়ে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলটা কিন্তু বাদ দিয়ে যে নতুন তেল দিতে হবে এমন না, এই তেলের মধ্যেই রান্নাটা করা যাবে। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার সাথে আমি আবারও এক চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে নিয়েছি। ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু পাঁচ ফোড়ন। এরপর নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি। এখানে আমি চেষ্টা করেছি অল্প পরিমাণে তেল দিয়ে রান্নাটা করার। তোমরা চাইলে কিন্তু আরও কম পরিমাণে তেল দিতে পারো বা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা আরও বাড়িয়েও নিতে পারো, কোনো অসুবিধে নেই। খুব সামান্য তেল দিলেও কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগে।
ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি কেটে রাখা আলু পেঁপে। আলু পেঁপের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে পেঁপে আলুটাকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজার দরকার নেই, আর ঢাকা চাপা দিয়েও কিন্তু ভাজার দরকার নেই। ঢাকনা ছাড়াই দেখো প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নিয়েছি, কারণ লবণ দেওয়ার জন্য পেঁপে আলুর মধ্যে যেটুকু জল বেরিয়েছিল সেই জলটুকু শুকিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে আলু পেঁপের সাথে হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। এইভাবে ভীষণ চটজলদি রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বাড়ির প্রত্যেকেই এই রেসিপিটা খাবে। আমাদের বাড়ির অনেক সদস্যই কিন্তু পেঁপেটা খেতে একদম পছন্দ করে না। তবে আমি তোমাদের কথা দিলাম, এইভাবে যদি রেসিপিটা বানাও তাহলে বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে আদা রসুন বাটা। সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছিলাম। আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি ছোট্ট সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরও নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি যাতে টমেটোটাও একটু ভাজা হয়ে যায়। তবে বন্ধুরা, আমি এখন যে পেঁপেটা ভাজছি এখনও কিন্তু পেঁপেটা সেদ্ধ হয়নি, শুধুমাত্র গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি। তারপরই সবজিগুলো বা মশলাগুলো একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, তবে এটা সম্পূর্ণ অপশনাল আর এটা কালারের জন্য, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নইলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এই রেসিপিটার জন্য ছোলার ডাল কিন্তু আলাদাভাবে সেদ্ধ করে নেওয়ার দরকার নেই। আলু পেঁপে সেদ্ধ হতে হতেই ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যেটুকু জল দিয়েছি এই জলটার মধ্যে কিছুটা সেদ্ধ হয়ে যাক, বাকিটা কিন্তু আমি পরে সেদ্ধ করব। এখন হাফ সেদ্ধ করে নিচ্ছি। একবার ঢাকনাটা খুলে নেড়ে দিলাম। এখনও দেখো কিছুটা পরিমাণে জল রয়েছে। এই জলটা আগে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই জলটা শোকাতে শোকাতেই মশলার সাথে ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেল। তার সাথে ছোলার ডালটাও বেশ অনেকটা বা সবজিগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেল। বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এরপর দেখো জলটা যখন ভালোভাবে শুকিয়ে গেছে মশলার জল, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর প্রায় 30 থেকে 40 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে মাছের মাথার সাথে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। তোমরা যেমন ঝোল বা গা মাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। এখানে কিন্তু আমি যে একদম শুকনো সেটা করব না, একটু সামান্য মাখো মাখো রাখবো। এরপর কিছুটা জল দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেলে ফেরত আসছি। এরপর চলো তোমাদের দেখিয়ে দিই, আলাদাভাবে কিন্তু আমি ছোলার ডাল সেদ্ধ করিনি, অথচ কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটার জন্য ছোলার ডাল কিন্তু এইরম গোটা গোটাই থাকবে, অথচ হাতে করে চাপ দিলে দেখো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এইভাবে করেই কিন্তু ছোলার ডালটা এই রান্নাটার সাথে সেদ্ধ করতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা দেখো আমি একটু এরকম মাখো মাখো রাখছি, আর খুন্তিতে করে একটু চেপে দিয়েছি যাতে একটু মাখো মাখো হয়ে যায়। এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য, আর দিয়ে দিলাম কয়েকটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করো। তোমরা না চাইলে রেসিপিটার মধ্যে গুঁড়ো লঙ্কার নাও ব্যবহার করতে পারো, পুরো রান্নাটা তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। নাবিয়ে নেওয়ার আগে এখানে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর রেসিপিটা নাবিয়ে নেব যাতে সুন্দর গরম মশলার গন্ধটা রান্নাটার সাথে থেকে যায়। তোমরা যারা ঘি খেতে পছন্দ করো তারা চাইলে কিন্তু গরম মশলার সাথে এক চামচ পরিমাণে ঘিও অ্যাড করতে পারো, খেতে বেশ ভালো লাগবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও পেঁপের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি আরও এই রকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ধরনের ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।